মুক্ত কর ভয়, আপনা মাঝে শক্তি ধর, নিজের কর জয়। সংকোচের বিহ্বলতা নিজের অপমান। গলায় সুর আর আসছে না বন্ধু। মুক্ত কর ভয়, আপনা মাঝে শক্তি ধর, নিজের কর জয়। আ আ সংকোচের বিহ্বলতা নিজের নিজের অপমান, সংকটের কল্পনাতে হইও না ম্রিয়মাণ। আ আ গলা বসে গেছে, সকালবেলা উঠে ভ্যাড় ভ্যাড় করছি, কিন্তু তাও হুম বাবা গো। ঠিক আছে, এই অবধি গিয়েই খারাপ, তারপর থেকে ভালো ভালো। তিরিশ এম এল একবারে ঠক করে খেয়ে নিচ্ছি।
হরে কৃষ্ণদা কখন যে সকালবেলা এসে বেরিয়ে গেছে আমি টেরই পাইনি। ভদ্রলোক এসে কলিং বেল বাজান, হাঁকেন না। আর আমার শ্বশুরমশাই কিছু না নিলে বলে দেন যে নেবো না, ব্যাস ওই দিক দিয়ে চলে যায়। আর উপরে আমি টের পাই না, যার ফলে আজকে উত্তমের কাছ থেকে নিলাম। বহু দিন পর, ইনফ্যাক্ট বহু বছর পর আমাদের বাড়িতে মূলো আজকে আমি নিলাম। মূলোটা আমাদের বাড়িতে একরকমের অচ্ছুত সবজি, কিন্তু শীতের সবজি দিয়ে বিভিন্ন রকম মিক্স সবজির তরকারি খেতে ভাল লাগে। তাতে যদি একটু মূলো দিয়ে দেওয়া যায় তাতে খারাপ হবে না বলেই আমার মনে হয়।
বাড়িতে আজকে কাজ হচ্ছে, ইলেকট্রিসিটি কাজটা। ভজনদা তো ব্যস্ত মানুষ, সময় দিতে পারছিলেন না, যাই হোক আজকে দিচ্ছেন। আর চতুর্দিকে কাজ হচ্ছে, এদিকে ড্রেনটা সারানোর কাজ করছে, সামনের দিকে যে ড্রেনটা সেটা ওই কংক্রিটের হচ্ছে, মানে এমনিতে ওটা কংক্রিটেরই ছিল, আর একটু ভালো করে সিমেন্ট টিমেন্ট দিয়ে আর কি ভালো করে হচ্ছে। প্লাস পাশের ফ্ল্যাটটা, একজন একটা ফ্ল্যাটে কাজ হচ্ছে, সারাদিন ঠকাস ঠকাস ঠকাস, মিস্ত্রিদের ঝগড়াঝাটি। তারপর আমাদের গ্যারেজটা হলো, তারপর এখন আবার গ্যারেজে কাজ হচ্ছে, মানে চতুর্দিকে এখন যেন সব দিকে যেন কাজ হচ্ছে মিস্ত্রি টিস্ত্রি নিয়ে। তো যাই হোক, নিচে যাই এবার, ভজনদা ডাকলেন। দিনহাটার বাড়িতে এরকম মানে প্রায় সময়ই আর কি হয়, ডাইনে নাহলে পাশে নাহলে বাঁয়ে, কোনো না কোনো বাড়িতে কখনো না কখনো কাজ হচ্ছেই আর কি। সবসময় ঠকাস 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 আওয়াজ হচ্ছেই আছে। এখন আমাদের শিলিগুড়ির বাড়িতেও তাই, এই যে এখানে কাজ হচ্ছে, এই যে এই দিকটা। হ্যাঁ দাদা দাঁড়ান, অল্পনাদি দাও গো চাদর, ইঞ্জিনিয়ারিং ও করে নেবে।
সিমেন্টের কাজ করতে গিয়ে আমাদের এই দিকের গ্রিলের যে দরজাটা সেটার অবস্থা বারো বাজিয়ে দিয়েছে। ওটা না ঘষলে শিরিষ কাগজ দিয়ে ওটা উঠবে না, ওটা রঙের মিস্ত্রিদের কাজ। তারপর ওরা আসবে হয়তো বা নভেম্বর মাসে না হোক ডিসেম্বরেতেই হয়তো রঙের কাজটাও হয়ে যাবে।
আর অনেকগুলো কাজ আছে আজকে। ফ্যানটা তো সারিয়ে দিয়েইছে, আমি যখন আপনাদের ক্যামেরা অন করলাম তার আগে এসে সবার আগে ফ্যানটাই সারিয়ে দিয়েছে। তো আমাদের বাড়ির ওপর থেকে একটা এরকম বড় আলো দেওয়া হবে। তো দু রকমের আলো দেখাচ্ছিল, এটা প্রথমে যেটা দেখাচ্ছিল সেটা পঞ্চাশ ওয়াটের, আর দ্বিতীয় যেটা দেখালো সেটা হচ্ছে একশো ওয়াটের। আমি বলেছি লাগাচ্ছি যখন, বারে বারে এসব কাজ হয় না, তখন অবশ্যই ভালোটাই লাগাতে হবে, তাই জন্য ভালোটাই লাগানোর সিদ্ধান্ত হলো।
অসংখ্য কাজ হচ্ছে এবং টাকা কম পড়েছে, যা কালকে টাকা তুলে এনেছিলাম। আমি ব্লগ করে উঠতে পারছি না আজকে, বাপরে বাপ, এত কিছু একসাথে। কেউ একটু ব্লগ করে দিলে ব্লগ হয়, কিন্তু কে করে দেবে? একা হাতে এইগুলো করতে গেলে কাজ হয়, ব্লগ হয় না। তো ঠিক আছে, আপাতত এখন যাচ্ছি একটু এটিএমে, হাতি মোড়ে। পুজো টুজো সব হয়ে গেছে। এই একটা আলো, এই যে এখানে একটা আলো দেওয়া হয়েছে যাতে করে অন্ধকারে বোঝা যাবে। এটা একটা একেবারেই টিমটিমে একটা ব্যাপার। তো যাই হোক, এইটা একটা হয়েছে কারণ এই প্যাসেজটার মধ্যে দিয়ে চাইছিলাম না এখানে আলোকিত হোক সেটা চাইছিলাম, কিন্তু কোনো ফার্নিচার টার্নিচার ঢোকাতে গেলে সেখানে এখানে একটা সিলিংয়ে আলো থাকলে অসুবিধা। আর এই দিকে বাইরেতে একটা লাগানো হয়েছে, এগুলো আসলে রাত্রি না হলে বোঝা যাবে না। এই যে এখানে, হ্যাঁ, আর উপরে একটা আলো লাগানো হচ্ছে বড় সড়ো, সেটা আর কি। আর এখানে হয়েছে কলিং বেল, দোতলার কলিং বেলটা এখানেই। তো মূলত এসেছিল হচ্ছে প্রথমে কলিং বেলটাকেই এদিকে দিয়ে বের করে দেবে সেরকম একটা ব্যাপার নিয়েই, কিন্তু পরে আমি বাকি কাজগুলো করিয়ে নিলাম আর কি। এই আলোটা কেমন জ্বলছে একবার একটু দেখি, দেখি ব্যাপারটা কেমন হলো। তাড়াতাড়ি ইয়ে করতে হবে, অনেকগুলো কাজ করিয়ে নিতে হবে বারান্দার। ও আচ্ছা ঠিক আছে, একটা টোটো নিয়ে চলে যাই। যাওয়া আসা তাড়াতাড়ি করতে হবে, দশ মিনিটের মধ্যে। উপরের কাজটা হয়ে গেলেই এরা বাকি কাজটা না করে ফুট করে চলে যাবে। ঠিক আছে, এই যে বাড়ির সামনে নর্দমাটা পরিষ্কার ইয়ে হচ্ছে, কি বলে সংস্কার।
ওপরে যেটাকে লাগানো হবে ওটা ভজনদার ভাষায় হ্যালোজেন লাইট। আমার যেন মনে হচ্ছিল দুটো কর্নারে দুটো দিলে আরও বোধহয় ভালো হতো। আসলে টিম টিমে আলোর ব্যাপার আমার একদম ভাল লাগে না। এখন মৃদুমন্দ আলো যেটাকে, সেটাকে ওই শৈল্পিকভাবে ভীষণ সমাদর করা হয়, কিন্তু আমার সেটাও ভাল লাগে না। যদিও সেটা এক জিনিস আর টিমটিমে ব্যাপারটা আর এক জিনিস, দুটোর কোনোটাই আমার পছন্দ নয়। এটা আমার নিজস্ব ব্যক্তিগত চয়েস অবশ্যই তাই। তো আমার মনে হয় যে একটা ঝলমল করবে আলো, সেরকম বাড়ি অনেক বেশি আমার কাছে আকর্ষণীয়। তো আমার বাড়ির সামনেটা পুরো অন্ধকার হয়ে থাকতো, যে এমনি তো উল্টো দিকে আমাদের এখানে স্ট্রিট লাইটটা বড় সেরকম কিছু নেই, ওই টিমটিম করে যে কিছু বাল্ব সেগুলো জ্বলে, তা সেগুলোতে আমাদের রিক্সা ভাড়া টাড়া দেওয়া বলুন, বা সন্ধে হয়ে গেলে বাড়িটা পুরো অন্ধকার, সত্যি কথা। এই যে কটা ওই দোতলায় আলো জ্বলে বা এই আমাদের ঘর থেকে আলো জ্বলে, তো বাড়িটাকে একটু আলোকিত না করলে আমার ঠিক ভালো লাগছিল না। এটা দু হাজার পঁচিশ সালে আমার একটা অন্যতম প্রধান মানে কি বলবো কাঙ্ক্ষিত কাজ ছিল। আমি একেবারে শুরুতেই যে সমস্ত কাজগুলো করাবো ভেবেছিলাম তাদের মধ্যে একটা ছিল এটা, এবং আজকে এই কাজটা সম্পূর্ণ হলো প্রায় দু হাজার পঁচিশের শেষে হলেও হলো তো। তো যাই হোক, এখন বারান্দার আলোটাও মোটামুটি নষ্ট হয়ে গেছিলো বেশ কিছুদিন আগে, কিন্তু বারান্দায় যে ধরনের ওই ছিল আলোর অবস্থান, তাতে করে আমি যে ধরনের ঝলমলে আলো চাইছি সেটা এই যে লাইট কেসের মধ্যে ঢোকানো সম্ভব হচ্ছিল না। সেই জন্য আমি বললাম দরকার নেই, ওটা খুলে দিন, ওটা বহু বছরের পুরনো, নোংরাও হয়ে গেছে, বিয়ের পর থেকে আমি ওটাই দেখছি। তারপর এই জায়গাটাতেও একটা আলোর সমস্যা তো ছিল, মানে ঠাকুরের সামনে যেটাকে, কিন্তু প্লাগ খুলে দেখা গেল ওখানকার কানেকশনটা কাটা আছে, অথচ কেন কাটা কোনো আইডিয়া নেই, মানে কেন এটা এরকম আমার জানা নেই। তো ওই জায়গাটাতে আমি ভজনদাকে বললাম পরেও তো কাজ আছে, যে এর পরের বার এসে কিন্তু ভজনদা এইটাকে কিন্তু ঠিক করে দিতে হবে, কারণ একটা অলরেডি পয়েন্ট আছে সেটা হঠাৎ ভেতর থেকে কাটা, তার কোনো কারণ খুঁজে পাওয়া যাচ্ছে না, শ্বশুরমশাইও জানেন না, এটা তো ঠিক নয়। তো যাই হোক, ঠিক আছে, পরের বার এসে আর একটা কাজ উজ্জ হবে এবং আরও কিছু লাইটের কাজ উদ্বৃত্ত চলে এলো। তবে দিনটা প্রায় শেষের পথে, ওদের কাজও শেষ হয়ে গেছে আজকের দিনের জন্য যেটুকু বলেছিলাম, তাই জন্য ওরা চলে গেল।
এই যে এখানে হয়েছে, ওরে বাপরে, ছুটতে ছুটতে হাঁপিয়ে গেছি, ওরে বাপরে। এলামই যখন একটু পাহাড় দেখি, হ্যাঁ পাহাড় দেখা যাচ্ছে না আজকে, আজকে পাহাড় দেখা যাচ্ছে না, সামান্য না দেখার মতো আর কি। একটা ঝাপসা ঝাপসা রেখা দেখা যাচ্ছে, বুঝতে পারছেন তো? এদিকটা তো দেখাই যাচ্ছে না। বললাম না রোজ পাহাড় দেখা যায় না, মাঝে মধ্যে দেখা যায়। এই যে আমাদের এই সামনেটা পুরো অন্ধকার হয়ে থাকতো, এই যে বাড়ির ওপরে লাইটটা জ্বালিয়ে এবারে সামনেটা ঝকঝক করছে। রিক্সা ভাড়া টাড়া দিতে এত প্রবলেম হতো যে যা হোক, এটা একশো ওয়াটের, দেখে শুনে বড়টাই লাগিয়েছি, একদম পুরো রাস্তাটাকেও আলো হয়ে যাচ্ছে। আর এখন তো অন্ধকার হয়ে গেছে, এই যে একদম মানে বিশাল আলো, বিশাল। আগে টিমটিমে একটা ব্যাপার ছিল বটে, এখন দেখুন একদম পুরো বাপরে বাপ, অন্ধকার আর পোষাচ্ছিল না সত্যি। যতগুলো আলোর কাজ হলো সবগুলো একসাথে চালিয়ে দিয়ে তারপর আপনাদের দেখাই। এই যে এই আলোটাও তো হলো, কিন্তু না ভাই, টিমটিমে বাড়ি ঘর দোর আমি একদম দাঁড়াও, আগে আমি নিচটা একবারেতে সবটুকু জ্বালিয়ে জ্বালিয়ে দেখি কেমন। হ্যাঁ ঠিক আছে, তো আমি নিচটা যেটা হয়ে গেছে সেগুলো দেখি কেমন হচ্ছে তারপর।
এটা অলরেডি আগে ছিল, হুম, আর এটা নতুন হলো, এটা এবং এটা বাইরেটা রঙের কাজ হবে, এর মধ্যেই হবে নভেম্বর মাসে। বাবা গো কত মশা! বাইরে থেকে একটু দেখি কেমন লাগছে। এইবার আমাদের বাড়ির সামনেটা আলোকিত হলো হলো। এটাই চেয়েছিলাম, সত্যি কথা, একদম এইটাই চেয়েছিলাম। এই যে এরপরে অন্তত ঝকঝকে আলোকিত একটা বাড়ি, তা নইলে যেই সূর্য ডুবে যেত একদম ঘুটঘুট করতো। এরপর রঙের কাজটা কমপ্লিট হয়ে গেলে মোটামুটি হয়ে যাবে।
সারাদিন চরকি পাক করবার পর শেষটাই এই একটু লেমন হানি টি, এত ভালো লাগছিল খেতে। কিন্তু আমার শ্বশুরমশাই টিভি চলছে না, ওই জিও টিভি তো এটা কিছুতেই ম্যানেজ করতে পারছিলেন না। তারপর অবশ্য ছেলে এসে ম্যানেজ করে দিল। তো তারপর এবারে আমার লাগছে প্রচণ্ড ক্লান্ত, সন্ধেবাতি টাতি সব কিছু দেওয়া হয়ে গেছে। তারপরে এবার মনে হচ্ছে যেন একটু বিছানায় যদি পিঠটা দিতে পারি তাহলে যেন বেঁচে যাই। যাই এবারে এই যে এই আলোটাও আজকে লাগানো হয়েছে, সব মিলিয়ে মিশিয়ে আজকের দিনটা সত্যি আমার জন্য খুব ভালো। অনেক দিনের একটা ইচ্ছা আজকে পূর্ণ হলো।
সব।
ছবিগুলো তো তুমি কেটে দিয়েছো, ওটা গুলঞ্চ গাছ আবার পাওয়া যাবে না?
হ্যাঁ, ওরা বাজারে কিনতে পাওয়া যায় তো।
গাছ পাওয়া যায় না আলপনাদি।
আরে ডাল, ওই গাছের ডাল এরকম আনলেই হয়ে যায়, ওটা লাগালেই হয়ে যায়।
তুমি আগে থেকে কোথায় লাগিয়েছিলে?
ওটা কে যেন কাকিমাকে দিয়েছিল বুঝছো, তারপরে ওটা লাগিয়েছিলাম, ও লাগালেই বেঁচে যায় তো। ডালগুলো এমনি পড়ে থাকলে তার শিকড় দিয়ে আবার গাছ যাবে হয়।
তো যে পেঁচানো পেঁচানো বিক্রি করে ওগুলো নিয়ে আসবো?
হ্যাঁ হ্যাঁ, একটা নিয়ে এসো তো, একটা না দুটো নিয়ে এসো। মানে একটা দিয়ে তো অত ইয়ে নাই বুঝছো, যদি মরে যায় তাহলে আবার আনতে হবে।
নিয়ে আস
ওতে দুটো নিয়ে এসো, আমি লাগিয়ে দেবো দেখবে।
আলপনাদি ছাদে লাগিও, মামা শ্বশুরমশাই লোক ডেকে তুলে দেবে।
হুম, আর কাকু তুলবে না গো, ওরাই তুলে ফেলে দেয় জানো তো।
সে
কত গাছ ওরকম তুলে তুলে ফেলে দিল, না বললেও।
যে হোক।
আর এইটা তো আরো বেশি, ওকে বললেও তো শুনে না কারতারা।
কি সৈদুর
হ্যাঁ, পানির মতো।
মদটা একটু খেয়ে, হ্যাঁ এটা
এটাই গুলোর জায়গা। এই দেখো, এই যে
এত পাতা না দেখিয়ে একদিন একটু খেয়ে দেখলে হয়।
না
তা কেন খাও না একদিন?
খাওয়া যাবে না কেন?
হ্যাঁ তারপর
আরে এগুলো আমাদের গ্রামে শোনো, সবার বাড়িতেই আছে। ওটা তো অনেক জায়গা গ্রামে, এক একটা বাড়ি তিন বিঘা চার বিঘা নিয়ে বাড়ি বুঝছো। তার উঠোন কত বড়, কারণ জমির সব ফসল আসে, ওগুলো তো বাড়িতেই নিতে হয়।
হুম হুম
তারপর তারপরে তোমার বেত ঝাড়, ওই জায়গার মধ্যে বাগানে কত গাছপালা, কত রকমের।
শোনো, গুলঞ্চের মতোই দেখতে আর এক ধরনের একই রকম প্রায় আর একটা গাছ আছে, সে গাছটা আবার বিষ। একদম জেনে শুনে আনতে হবে। গুলঞ্চের যে ডাল তুমি বলছো ডাল থেকেই হয়, তাহলে ওই ডালই আনতে হবে।
হুম হুম তুমি পাতা দেখেও ডাল আনতে পারো।
আমাকে নার্সারিতে না মালপোনাদি পাতা অনেক রকম একরকম দেখতে পাতা আছে, কিন্তু আমাকে আর নার্সারিতে যেটা দেখাচ্ছিল সেটা গুলঞ্চ নয়।
আরে দেখবা ওই যে দাদার বন্ধু আছে না, এই যে এখানে এখানে ভিতরে কি নাম জানো মনে নেই আমার, ওইদিকে রানাদার বাড়ির পরের বাড়িটা।
হুম, কোথাকার বন্ধু? বাপিদা বাচ্চুদা?
হ্যাঁ, উনার কাকা আছে, ওই কাকার দেখবা প্যাসেসের একটা ইয়ে গাছ আছে, লিচু গাছ আছে, ওই গাছে দেখো আর একটা কি গাছ যেন আছে, ওই গাছে জড়িয়ে আছে এই গাছ।
হ্যাঁ, কাকা কাকা
আমি তো হ্যাঁ আমি দোকানে যাওয়ার সময় দেখি পাতাগুলো বড় বড়,
গুলঞ্চ। তুমি ঠিক তো শিওর এটা এই গাছ গুলঞ্চ গাছ?
ঠিক এই গাছ একদম।
আচ্ছা,
আমি চিনি এই গাছ, আমরা ছোটবেলা থেকে দেখে আসি, আমাদের বাড়ি কত ছিল।
নার্সারিতে আমাকে যেটা দেখালো ওটা গুলঞ্চ না।
নিম পাতা, এই যে তুলসী পাতা, এই যে সব দেখা যাচ্ছে তো ছবিগুলো।
হুম, তাহলে ওই কাকার কাছে চাইতে হবে। দু একটা গিলাও বিক্রি করে।
ওনার দুটো মেয়ে শুধু।
হ্যাঁ জানি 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 জানি, খুব ভালো লোকটা।
এখন ওনার বাড়ির সামনেই, এখন দেখো ওনাদেরই জায়গার মধ্যে। এখন ওনারা তো তিন ভাই না, হ্যাঁ তিন ভাই মনে হয় ওই বাচ্চুদা বাপিদা, ওনার মা মারা গেছে, বাবা মনে হয় মারা গেছে।
বাচ্চুদার কাছেই চাইবো। বাবা মারা গেছে, মা কবে মারা গেছে?
মাটা কি সুন্দর দেখতে, মাটা দেখলেই কথা বলতো আমাকে, কত কথা বলতো, কি ভালোবাসতো।
হ্যাঁ, বাপ বাচ্চুদার, আমি বাচ্চুদার কাছেই চাইবো। বাপিদা তো এখানে থাকে না, বাচ্চুদার কাছেই বলবো।
হুম, যাওয়ার সময় ওইদিকে যাওয়ার সময় আসার সময়, যাওয়ার সময় বাদিকে, আসার সময় ডান দিকে।
খুব আনন্দ পেলাম, একটা গুলঞ্চ গাছের সন্ধান পেলাম। হ্যাঁ,
দেখো খেয়াল করে দেখো আগে, তুমি আগে দেখো।
ওই যে তৃপ্তি তৃপ্তি বাড়িটা,
হ্যাঁ
ওটা কি গুলঞ্চ গাছ?
এটা জানি না আমি, আমার মনে হয় ওদেরই।
ওটা গুলঞ্চ গাছ নাই।
তা কি ওটা গুলঞ্চ গাছ? আমি চিনি।
বাবা গো কি কনফিডেন্স। আচ্ছা ঠিক আছে, বলবো বলবো বাচ্চুদাকেই বলবো।
তুমি আগে গাছটা দেখে নিও, পাতা দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ভালো, আরে ভালো করে দেখতে হবে, দেখিনি ভালো করে দেখতে হবে। সুপ্রভাত বন্ধুরা, কালকে রাত্রেবেলার ব্লগটাকে এন্ড করতে পারিনি, না পারার কারণ হচ্ছে কালকে বোধিসত্ত্ব, আপনারা যখন দেখলেন আমি ছিলাম, শুয়েছিলাম, তারপর বোধিসত্ত্ববাবু গেছিলেন একটু বাজারে, বাজারে নয় মানে একটা কাজে বাইরে, তো সুভাষপল্লী বাজারের দিকটাতেই গেছিলো, তাই বাজারে বেরিয়ে গেল। ফিরতি পথে সে ধোসা নিয়ে এসেছে। টুপুর আমার প্লেন ধোসা খেতে খুব ভালোবাসে, তা এসেই তাগাদা দিচ্ছে, সে নিজের জন্য একটা মশলা ধোসা, আমার জন্য একটা প্লেন ধোসা, মেয়ের জন্য দুটো প্লেন ধোসা। তা তখন যখন সে ঢুকেছে তখন বাজে ওই সোয়া আটটা, সোয়া আটটার একটু বেশি, মানে ওই
সাড়ে আটটার আগে আর কি। তো যা প্রচণ্ড তাড়া তাড়া দিচ্ছে, গরম গরম নিয়ে এসছি, শিগগিরই দিয়ে দাও দিয়ে দাও, নাহলে সব ঠান্ডা হয়ে যাবে। তা খুব দ্রুতগতিতে সবাইকে দিয়ে নিজেও নিয়ে বসে গেলাম। এই খাওয়া দাওয়া মিটিয়ে রান্নাঘর সব কিছু করে রান্নাঘর যখন বন্ধ করে দিলাম তখন বাজে নটা বারো। তা অন্যদিনের তুলনায় একটু তাড়াতাড়ি হলো। তা মনে হলো যে না ঠিক আছে, তাহলে আজকে একটু অন্যান্য কাজগুলো করা যাক। তা তখন আমি দুদিন ধরে একটা গান তুলছি, সেটা কালকে সম্পূর্ণ করলাম। তারপরে আরও টুকিটাকি একজনের সাথে অনেকক্ষণ ধরে ফোনে কথা হলো, মায়ের সাথে রুটিন কথা সে তো আছেই, কিন্তু আর একজন সে ওই আমার ব্লগ আগের দিনের ব্লগটা দেখে আর কি সে আমাকে যোগাযোগ করেছিল যে তার বাড়িতে গুলঞ্চ গাছ আছে, খুব সুন্দর সুন্দর গাছ আছে এবং সে আমাদের প্রতিবেশী। তার সব মিলিয়ে মিশিয়ে এই আর কি ব্লগটা করা হয়ে ওঠেনি আর কি। তো তারপর মেয়েকে পড়াচ্ছিল বুম্বা দাদা, আমি ওই যখন ওই ঘরেতে যখন গেলাম গানটা মোটামুটি তৈরি করে, তখন সব শোয়ার উদ্যোগ করছে, টুকটাক কথাবার্তা এটা ওটা সেটা করে সবই হলো, কিন্তু ব্লগটা আর কালকে কন্টিনিউ করা গেল না। তা আমার ঠিক আছে, আজকের দিনে এই মুহূর্তে যেমন ভালো লাগছে দেখতে, একেবারে পূবের রোদ্দুরটা এখানে পড়ছে। আজকে গাছগুলো লাগিয়ে দেওয়ার কথা হয়েছে, কিন্তু এগুলো একটু এত মাটি শুকিয়েছে যে এগুলোতে একটু এক্ষুনি একটু জল দিতে হবে, নাহলে গাছগুলো মরে যাবে। তো যাই হোক ঠিক আছে, আপাতত আজকের দিনের ব্লগটা বরং আমি শেষই করবো এখানে, কারণ আর কিছু আজকের দিনের পরে নতুন ব্লগ স্টার্ট হবে, আগের দিনের ব্লগটাকে টেনে নিয়ে যাওয়ার দরকার নেই। শুধু এইটুকু বলি যে আজকের দিনের ব্লগটা হচ্ছে এরকম একটা ব্লগ যেটা জানি না কি করে এটা হলো যে এই কাজটা করতে আমাকে কোনো এফোর্ট দিতে হলো না। আমি একবার বলাতে আমার শ্বশুরমশাই রাজি হয়ে গেলেন। এবং এটা হচ্ছে এমন একটা কাজ, এই ওপরে আলোটা, সেটাতে যে যেটা আমার দু হাজার পঁচিশের একটা অন্যতম কাঙ্ক্ষিত কাজ ছিল, যেটাতে একটা টিক পড়ে গেল। মোটামুটি আস্তে আস্তে অদ্ভুতভাবে সব ইয়েতেই টিক পড়ছে, শুধু কি আমার সোলো ট্রিপটা টিক পড়বে না, আমার যেন সেরকমই মনে হচ্ছে, জানি না। একটা ছোট্ট করে হলেও যদি একটা সোলো ট্রিপ করে নিতে পারতাম তাহলে দু হাজার পঁচিশটা আমার সর্বাঙ্গ সুন্দর হতো, এইটুকুই বলা যায়। তো কি আর করা যাবে। হ্যাঁ, কি চিজ নেই, হুম ঢোকেই না চিজ। তো যাই হোক বন্ধুরা, আজকের দিনের জন্য বিদায় নিচ্ছি। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশান বেলটাকে অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশান চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণ টাটা।